Hello students, class five. তো দেখো, নবগণিত, রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। এই বইটা ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমাদের হবে একশো একান্ন নম্বর ভিডিও। তো আগের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখেছো। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও, ওই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা যেন হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাও। আমার টার্গেট হচ্ছে এই পুরো এই যে বইটা, নবগণিত বইটার পুরো ভিডিও তৈরি করে দেওয়া। মানে তাতে করে কি হবে যে স্টুডেন্টের অঙ্কের যে বেসিক একদম স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জন্য অপেক্ষা করো তোমরা, মানে ভিডিও বানাতে তো টাইম লাগে। আমি হার্ড অ্যান্ড সোল ট্রাই করছি যে পুরো বইটার ভিডিও তোমাদের দিয়ে দেবো। এবং শুধু এই ক্লাস নয়, এই রাইটারের বইয়ের ক্লাস ফোর থেকে শুরু করে ফোর, ফাইভ, সিক্স, সেভেন ইত্যাদি এই যে কেশব চন্দ্র নাগের মানে বইয়ের সলিউশন এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আজকের প্রবলেম হচ্ছে কুড়ি জন মজুরের মধ্যে বারো জন এর প্রত্যেকের মাসে তিরিশ টাকা দশ পয়সা করিয়া এবং অবশিষ্টের প্রত্যেকে মাসে পঁচিশ টাকা উপার্জন করিল। তাহাদের প্রত্যেকের গড়ে মাসিক উপার্জন কত? তাহলে কুড়ি জনের মধ্যে বারো জনের প্রত্যেকের মাসে তিরিশ টাকা দশ পয়সা উপার্জন করিল, তাহলে বারো জন মোট উপার্জন করিল কত? বারো জনের মধ্যে প্রত্যেকে মাসে তিরিশ টাকা দশ পয়সা করিয়া উপার্জন করিল, আর অবশিষ্টের প্রত্যেকে মাসে, তাহলে প্রত্যেকের মাসিক উপার্জন কত, মাসিক গড় উপার্জন কত, এরকম চেয়েছে আর কি। তাদের প্রত্যেকের গড় মাসিক উপার্জন কত? তাহলে অঙ্কটার সমাধান এভাবে করতে হবে। বারো জনের প্রত্যেক বানানটা ভুল হয়েছে, বারো জনের প্রত্যেকে মাসে এত টাকা উপার্জন করে, তাহলে বারো জনের মধ্যে প্রত্যেকে মাসে তিরিশ টাকা দশ পয়সা সমান সমান তিরিশ পয়েন্ট ওয়ান জিরো টাকা উপার্জন করে উপার্জন করে। তাহলে তাহলে অতএব বারো জন প্রত্যেক মাসে মোট উপার্জন করে কত সমান, পয়েন্টটা মাঝখানে হবে, তাহলে তিরিশ পয়েন্ট ওয়ান জিরো ইন্টু বারো সমান এত টাকা। তাহলে গুণটা করা যাক। আচ্ছা, এখানে দেখো তিরিশ টাকা দশ পয়সাকে কি করে পয়েন্টে পরিণত করা যায় সেটাও দেখাই। তিরিশ টাকা দশ পয়সা, এইভাবে দশমিকে করার নিয়ম, তিরিশ টাকা আর দশ পয়সাকে টাকায় পরিণত করতে গেলে একশো দিয়ে ভাগ, এত টাকা। তাহলে তিরিশ টাকা আর এটা হচ্ছে একশো দিয়ে ভাগ করলে তাহলে কত হবে, জিরো পয়েন্ট ওয়ান জিরো টাকা। দশকে একশো দিয়ে যদি ভাগ করার পরে পয়েন্টের শর্টকাট নিয়ম কি জানো তো, যে এখানে একের পিঠে দুটো শূন্য আছে, এখানে যদি হরে এক থাকে, একের পিঠে যদি শূন্য থাকে, যে কটা শূন্য হবে উপরে ডান ডান দিক থেকে সেই কটার আগে পয়েন্ট হবে। তাহলে এখানে দুটো শূন্য আছে, উপরে দুটো সংখ্যার আগে পয়েন্ট হবে, এটা যোগ করলে হবে তিরিশ পয়েন্ট ওয়ান জিরো টাকা। এবার এই তিরিশ পয়েন্ট ওয়ান জিরো টাকাকে বারো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে কত হবে, দুই শূন্য শূন্য দুই একে দুই, দুই শূন্য শূন্য তিন শূন্য ছয়, তাহলে জিরো এক জিরো থ্রি জিরো দুই এক ছয় তিন, দুটো আগে বসে তিনশো একষট্টি পয়েন্ট টু জিরো টাকা, ঠিক আছে? তাহলে এখানে লিখে দাও তিনশো একষট্টি পয়েন্ট টু জিরো টাকা। এবার বলছে অবশিষ্ট, অবশিষ্টের প্রত্যেকে মাসে পঁচিশ টাকা করে উপার্জন করল, তাহলে অবশিষ্ট কতজন? তাহলে লিখতে হবে অবশিষ্ট সমান মোট তো কুড়ি জন, কুড়ি মাইনাস বারো, তাহলে আট জন সমান সমান আট জন প্রত্যেক মাসে মোট উপার্জন করে। তাহলে আট গুণ অবশিষ্ট প্রত্যেক মাসে পঁচিশ টাকা, এত টাকা উপার্জন করে, তাহলে কত হবে? দুশো টাকা। আট পঁচিশ দুশো টাকা। এবার বারো জন আর আট জন, তাহলে অতএব বারো প্লাস আট সমান সমান কুড়ি জনের প্রত্যেক মাসে, কুড়ি জনের প্রত্যেক মাসে মোট উপার্জন কত হবে? তাহলে ওই তিনশো একষট্টি পয়েন্ট টু জিরো প্লাস দুশো, মোট এই টাকাটা। তাহলে এখান থেকে দুশো টাকা যোগ করে দাও। তাহলে যোগ করার সময় সবসময় খেয়াল রাখবে যে দুশোটা যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে এখানে দশমিকের পূর্ণ সংখ্যার সঙ্গে যোগ হবে। তাহলে কত হবে? এক ছয় তিন দুই পাঁচ, পাঁচশো একষট্টি পয়েন্ট পাঁচশো একষট্টি পয়েন্ট টু জিরো টাকা। তাহলে কুড়ি জনের প্রত্যেক মাসে মোট উপার্জন হচ্ছে এত টাকা। তাহলে একজনের প্রত্যেক মাসে মোট উপার্জন কত? তাহলে এই পাঁচশো একষট্টি পয়েন্ট টু জিরো ভাগ কুড়ি, মোট হচ্ছে এত টাকা। তাহলে কত হবে? এখান থেকে একে যদি কুড়ি দিয়ে ভাগ করা হয়, কুড়ি কুড়ি যদি ভাগ করা হয় তাহলে কত হবে? আহ কুড়ি দুগুণ চল্লিশ, তিন কুড়ি ষাট, ছয় একশো একষট্টি, তাহলে আট দ্বিগুণ ষোলো, একশো ষাট, এখানে এক নামবে, এখানে পয়েন্ট বারো, তাহলে এখানে কি হবে?
শূন্য নামবে, ভাগ করে দেয় না, তাহলে এখানে একটা শূন্য হবে। তারপর কত হবে দেখো, ছয় দুগুণ বারো, তাহলে এখানে ছয় লিখে দিলাম বারো, তাহলে আঠাশ টাকা ছ পয়সা, আঠাশ পয়েন্ট জিরো সিক্স টাকা। তাহলে এখানে বলছি যে অতএব তাদের প্রত্যেকের গড়ে মাসিক উপার্জন কত, অতএব তাহাদের, তাদের মানে কুড়ি জনের গড় মাসিক উপার্জন ওই আঠাশ টাকা আঠাশ দশমিক এত টাকা, ঠিক আছে। তাহলে আনসারটা মেলানো যাক, যে প্রশ্নমালা ষোলো, প্রশ্নমালার একুশের দাগ, দেখো আনসার একই আছে আশা করি, আঠাশ টাকা ছ পয়সা। মানে এটাকে ভেঙে লেখা হয়েছে যে সমান সমান আঠাশ টাকা ছ পয়সা, এভাবে উত্তর লাগলেও চলবে, আঠাশ পয়েন্ট জিরো সিক্স টাকা। তাহলে অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে। আমি একটু লিখে লিখে বিস্তারিত সহকারে করলাম, যেহেতু যে সমস্ত দুর্বল স্টুডেন্ট আছে তাদের যেন বোঝার কোনো অসুবিধা না হয়, ওই জন্য আমি একটু ব্যাখ্যা সহকারে করলাম। গুণটাও কিভাবে করতে হয় সেটাও দেখালাম, বা এখানে টাকা পয়সা থেকে টাকায় মানে পয়েন্টে কি করে পরিণত করতে হয় সেটাও দেখালাম। সবগুলো মানে ডিটেলসে দেখালাম, যাতে করে দুর্বল স্টুডেন্ট মানে যারা অঙ্কে একটু একটু কাঁচা আছে তারা যেন দেখলে যেন অবশ্যই বুঝতে পারে। ওকে, তো আজকের এক একশো একান্ন নম্বর ভিডিও এই পর্যন্ত। এর পরে ভিডিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, বাইশের দাগের অঙ্ক। তো বাইশের দাগের অঙ্কটা এই যে এক্সারসাইজের মধ্যে অর্থাৎ প্রশ্নমালা ষোলো এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটার ভিডিও পরের মানে পরের ভিডিওতে আমি এই অঙ্কটার সলিউশন করব, আর তোমরা অবশ্যই দেখবে, খুবই সুন্দর একটা অঙ্ক আছে, ঠিক আছে। আর এই এই এক্সারসাইজ করার পরে আমি আর একটা পাটিগণিতের এক্সারসাইজ আমি স্টার্ট করব অ্যারিথমেটিকের, যেহেতু এই আমার হচ্ছে টার্গেট হচ্ছে যে অ্যারিথমেটিকগুলো কন্ট্রোল করে দেওয়া। তারপরে আমি যে সমস্ত টুকিটাকি জিনিস আছে প্লাস মাইনাস করে করতে হয় সবগুলো শিখিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।